পুজো কত দূর মা?
এই যে এবারে ইয়ে করবো।
ও সব কমপ্লিট গোছানো, শুধু ঘট পাতবে? আচ্ছা,
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে ফলাহারিণী অমাবস্যা, এখন পুজো দিয়ে ঘরে, তারপর যাবো একটু মন্দিরে পুজো দিতে।
কালকে অমাবস্যা লেগে গেছে,
হ্যাঁ কালকে লেগে গেছে, আজকে বিকেল 5টা অবধি আছে।
হয়ে গেছে পুজো কমপ্লিট, প্রসাদও নামানো হয়ে গেছে। ও সকাল সকাল মায়ের কি রূপ, মাম্মি রূপ।
বলে মায়ের কি
অ্যাকচুয়ালি আজকে পুজো দিতে যাচ্ছে বলেই আর কি শাড়ি। এই শাড়িটা সত্যি মা খুব ভাল লাগে কিন্তু, যাই বলো নাই বলো।
ভালো লাগে এখনো অবধি।
হ্যাঁ, মানে তাঁত বেনারসির একটা ঐতিহ্যই আলাদা, তাই না?
হ্যাঁ
চলেই গেল, আমি দেখাচ্ছি তো এখানে একটু দেখাও সবাইকে।
ব্লাউজটা ঠিক করে দেখছি, ব্লাউজটা নিয়ে
কেন কি হয়েছে? এই গরমে এই ব্লাউজই ঠিক আছে।
না না ব্লাউজটা এইটা না ওইটা, সেটাই আমি চিন্তা করছি।
আরে না না, বলছি তো সাইডে সেলাই নেই তো, এত কনফিউশন কিসের? ওটা আমি সেলাই করেছিলাম, আর ওটা কাপড়টা একটু ডিপ কালার ছিল। যাও পুজো দিয়ে আসো। বাবা রেডি, মা রেডি।
হ্যাঁ সব হচ্ছে তাই
শোনো না, বাবার পিঠে হাত দিয়ে কু ঝিকঝিক ঝিকঝিক করে চলে যাবে।
আমি যেহেতু যেতে পারিনি সেই জন্য সেইভাবে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি কিছুই। বাবা মা যেটুকু পেরেছে নিয়েছে। তো মায়ের পুজো দেওয়া পুরো কমপ্লিট, চলে এসছে মা বাইরে প্রণাম করছে। তো এবার বাড়ি চলে আসে বাবা দুজন মিলে। তো চলো তারপরে গল্প শুনি যে পুজোটা কেমন দিল।
কেমন হয়েছে পুজোর আগে বলো সেটা।
ভালো আছে।
ভালো হয়েছে?
কি গরম, হ্যাঁ বাইরে ঘুরছে।
গরম না, খুব খুব ঠান্ডা ছিল।
না না বলে কি ভেতরে গরম না, ভেতরে গরম থাকে মন্দিরের ভেতরে কোনোদিনও?
কেন এটা
ঠান্ডা কি পাখা চলছে?
তো বাবা তো ঠিকই বললো যে ঠান্ডা ছিল।
প্রসাদ দে আমার। ওরা এমনি নিতে পারলেও আছে, ওরা নেয়নি আবার তাই নিয়ে কথা।
তুই চান করে তারপরে প্রসাদ খাবি, এখন খেতে পারবি।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার সেই লুঙ্গি পরে বসে আছো, তোমার মেয়ে দেখবে vlog, তারপর আমাকে বদমাস টদমাস যা পারবে বলে দেবে, তোমার লুঙ্গি দেখাবো না আমি। সকাল সকাল খাচ্ছে জিলিপি, খিদে পাবেই আজকে না, আর খিদে পাবেই, কারণ 9টার সময় টিফিন খেয়েছে, ব্যাস হয়েছে।
আজকে টিফিন খেয়েছে না? তা কি করবো, 9টার সময় টিফিন খেলে আমি এখন তো রান্না নিয়ে বসবো না।
আজকে টিফিনে হচ্ছে ইডলি সাম্বার, আর ওই সাদা চাটনি আমি খাই না বলে ওটা বাবাই খেয়ে নিয়েছে পুরোপুরি।
আমার জরিমানা হলো।
একটু সাম্বারে ডুবিয়ে
আমার খেতে হয়, কামড় দিতে হয়, সাম্বার চামচ দিয়ে।
তাই
হ্যাঁ, এরকম করে কামড়াতে হয় আর সাম্বার চামচে তুলে তুলে খেতে হয়, ভিজিয়ে খায় না, ভিজিয়ে চায়ের মতো।
তাই কি জানি বাবা। Good morning. আমি এতক্ষণ গুড মর্নিং, আমার বাবা তো কম না।
দিতে ভাই
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
নিজে
আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. আজকে বলতে গেলে সব খুব তাড়াতাড়ি হয়েছে, কারণ সকাল 10টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে।
তিনটে ভাই।
10টারও মনে হয় আগে, 9টা, 10টা 10, আর 9:30টার মধ্যে বাবার টিফিন খাওয়া কমপ্লিট।
না, 10টা 10
আমার আর মায়েরই একটু লেট হলো, যেহেতু মা গেছিলো পুজো দিতে, ওই জন্য আমি খাইনি, বসেছিলাম। এখনও মাই বসেই আছে। আমি বললাম দূর, আমার খিদে পেয়েছে, আমি খেয়ে নিই।
দিয়ে নারকল হবে, নারকল তেলের গন্ধই হবে।
কি বলছো তুমি?
কি বলি না, নারকল তেলের গন্ধ সাম্বারে, নারকল দিয়ে নারকল তেল হয়, তা নারকল গন্ধ হবে না?
হ্যাঁ
তেলের গন্ধ হবে।
হ্যাঁ, নারকোল তেলের গন্ধ পাচ্ছি। আর তুমি কি করলে? সাম্বার টাম্বার ছেড়ে দিয়ে জিলিপি দিয়ে খাচ্ছে ইডলি। বলে সাম্বার তুই কা কি টক।
হ্যাঁ, খাবো না, অতিরিক্ত তো
আমি আর ইডলিও খাবো না, আমার ইডলি একদম ভালো লাগে না, আমার দোসাই ভালো।
খেতে ভালো।
বাবা এখানে কচু কেটে মাকে হেল্প করে দিচ্ছে। আলু দেবে না কচুতে আজকে?
না, আলু ছাড়া কচু তুই তো খাস না এমনিতে, তাহলে আলু দেওয়া দরকার নেই।
আর তুমি বসে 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 ইনস্ট্রাকশন দিচ্ছ।
হ্যাঁ,
আলু খাই না, কিন্তু এক দুটো তো খাবো আলু।
আলু সেরকম লাগবে না, দেখেছি অনেক কিছু।
যা বাবা,
তাহলে আলু এনে দে, কেটে দিচ্ছি।
পাচ্ছি না, গরম লাগছে হেভি।
তাহলে আলু যদি এনে দিস তাহলে আলু দেওয়া হবে, না দেওয়া হবে না। তুই জানিস কি করবি।
এসব আবার কি শর্ত?
যদি আলু বাবা দোকানে না, রান্নাঘর থেকে আলুটা এনে দিবি, যদি এনে দিস তাহলে দেওয়া হবে, এবার তুই জানিস কি করবি, তাহলে শুধু কচু হবে।
স্নান করে আসলাম, ঝটপট করে স্নান করে নিয়েছি বাবা। ইচ্ছা করে এগুলো আমাকে দিয়ে খাটায় এরা, ইচ্ছা করে, জানে যে আমি আলু খেতে ভালোবাসি, ওই জন্য আমাকে দিয়ে আলুটাকে আনাবে। জানে যে আমি এনে দেবোই দেবো, একটাই দিচ্ছি।
হ্যাঁ, একটাই আলু দে, বেশি দিস না। কেন ওই প্রসাদটা নেই।
হাতটা ধুই দাঁড়াও।
বাবা খাটের মধ্যে বসেও প্রসাদ খাচ্ছে। নে
কি এত বড় প্রসাদ দিও না এখন, খেতে পারবো না।
খেয়ে নে, এটা রাখবোই না, এটুকু রাখবো না, তাহলে আবার ইয়ে হবে ব্যাং।
না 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 না,
আবার হ্যাঁ, গোটা গোটা খাওয়া হয়ে গেছে, এখন আবার রেখে দিয়ে পিঁপড়া আসুক।
মুখে রাখতে মিষ্টি দিয়ে ম্যাঙ্গো দিয়ে খাবো, মিষ্টি দিয়ে ম্যাঙ্গো।
ওইটা কালী মন্দিরে পুজো দিয়ে আসলাম, এটা ঘরে পুজো দিয়েছি। আর ওখানে ফল রয়েছে।
মাথা খাবে, মাথায় দেখাবে না?
জয় মা লক্ষ্মী, জয় মা।
না। বাবা, আমি তো এক সমুদ্র জল দেখতে পাচ্ছি, এর তলায় কি আছে বা? গুপ্তধন, মুক্ত।
এটা দেখতে হলে রিলস দেখতে হবে কি আছে এটার তলায়।
হ্যাঁ, এটা ঠিক বলেছো। ডাল কি দিয়ে ডাল করবে? ও উচ্ছে দিয়ে না? তুই আর ভাল লাগে না উচ্ছে ডাল,
আমডাল আমরা ডাল কোথায় হয়েছে?
টক ডাল কি ভালো লাগে খেতে। যাই বাবা, আমি ওই ঘরে যাই।
হ্যাঁ হ্যাঁ, গরম না বাবা, কেউ থাকে নাকি রান্নাঘরে?
তুমি সকাল 7টায় স্নান করেছো, দুপুর একটা কি একটা বেজে গেছে, আবার মা কিন্তু গায়ে জল দেবে। আমি এই 12:30টার সময় স্নান করে আসলাম, আমি আবার গায়ে জল দেবো?
না ওই জন্য তো বললাম, কেউ থাকে নাকি কেউ গরমে রান্নাঘরে? কে কখন
লজিকটা বুঝিয়ে দিলাম, সেটার ব্যাপারে কথা বললো না।
লজিক না, গরমে রান্নাঘরে থাকতেই নেই, বুঝিস না কেন? গরমে রান্নাঘরে থাকে তাহলে?
তোমরা পারলে আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে কালকের লাইভটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কি পরিমাণ ঘেমে চেমেও আমি মায়ের সঙ্গে রান্নাঘরে কালকে দাঁড়িয়েছিলাম ঘন্টা খানেক, ঘন্টা খানেক।
খানিক
চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আজকে একটু বেশি খিদে পেয়ে গেছে, কারণ একটা ইডলি খেয়েছিলাম আমি। আমার ইডলি খেতে ভাল লাগে না, ওই জন্য আমি আর দুটো খাইনি।
তাহলে একটা কিনলে ভালো হতো, পয়সা নষ্ট।
বাবা, মাও একটাই খেয়েছে, তুমি বলতে পারবে না। আর আজকে তো নিরামিষ, যেহেতু পুজো দিয়েছে মা, অবশ্যই নিরামিষই হবে।
তুমি একটা পাখা চালা না।
ভাত, বেগুন ভাজা, ডাল, আর এই যে এখানে চাটনি হারিয়ে,
ওই তরকারি ওখানে রয়েছে, নিয়ে।
এই যে এখানে রয়েছে তরকারি। হলো খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে মেঘলা করছে, যেটা দেখে আমার বিরক্ত লাগছে। কারণ হচ্ছে এই যে একটুখানি বৃষ্টি হবে 5 মিনিট, তারপর 24 ঘন্টার জন্য গরম। এই বৃষ্টি হয়ে কোনো লাভই হচ্ছে না। তোর জামা কাপড় ভর্তি বাইরে, শোকায়ও নি, কিচ্ছু শোকায়নি যে তুলবো। গাছগুলো একটু জল পেতো বৃষ্টি হলে, এদিকে গাছে পিঁপড়ে ধরে যাচ্ছে এত। তো বৃষ্টি তো এখানে হলোই না, ওই সাজুগুজুই যা করার করলো, তারপর দেখলাম রোদ উঠে গেছে।
এখানে বৃষ্টি হয় না।
এখানে সত্যিই বৃষ্টি হয় না। তো তারপরে হচ্ছে গিয়ে বাইরে গিয়ে দেখলাম একটু আবহাওয়াটা ঠান্ডা লাগছে।
এই জিলেপি রয়েছে, জিলেপি।
অন্য কোথাও হয়েছে জানো তোমার বৃষ্টিটা?
জিলেপি ছোট কেন? এটুকু এটুকু
আমি কি বলছি, আমার মা কিসে উত্তর দিচ্ছে দেখেছো, পাত্তাই দিল না আমার কথাটার। বললাম বৃষ্টিটা অন্য কোথাও মনে হয় হয়েছে, কারণ বাইরে ব্যালকনিতে গেলেই ঠান্ডা ঠান্ডা একটু আবহাওয়াটা লাগছে। আর ঘরে
তুই কাদের মতন হয়ে গেছিস বল, চোখগুলো তোর বললাম না।
নেপালি
এই
কেন কেন বলতে নেই কেন?
বল না, কেউ চোখ খোলা বলে।
ও বাবা, নেপালিদের নাক চ্যাপটা চোখ এরকম সবাই জানে।
আমি খাচ্ছি এখন ইডলি, আমি খাচ্ছি ইডলি। বাবা আমার পেট লাগে তোর কাছে।
দেখাই সন্ধ্যা টিফিন কি কি নিয়ে, টিফিন না ঠিক এটা চায় ব্রেক, কি কি নিয়ে বসেছে সেটা দেখাই দাঁড়াও। চা তো আছেই, এক একজনের এক এক রকম শেপের, একজনের গ্লাস, একজনের লম্বা কাপ, একজনের নাটা কাপ, এক একজনের এক একটা। আজকে মায়ের গ্লাসের সঙ্গে মায়ের চেহারাটার খুব মিল হয়ে গেছে। আর সেই সকালের ইডলি এখানে আছে, কি বলে জিলিপি। ও মা, ওটা আমার জিলিপি, এগুলো কিন্তু ঠিক না বলে দিলাম। আর এখানে আছে লুচি, এখানে আছে আম। মানে আমি আম লুচি জিলিপি দিয়ে খাবো, মা জুলিপি বলছি, জিলিপি দিয়ে তোমার ধোসা খাচ্ছে, আর বাবা কি দিয়ে খাবে?
ধোসা মেরে ইডলি।
মাই গড, সব ভুল ভাল বকছি। জিলিপি দিয়ে ইডলি খাচ্ছে, নামটা কেন জিলিপি ইডলি, ওই জন্য গুলিয়ে গেছে।
তোর বাবা তুই চা
বাবা নর্মালি খাবে বিস্কুট দিয়ে চা। আরে বাবারে,
তোকে কোনো বলার প্রয়োজন মনে করি না।
খেলি তো বাড়ি ওখানে, মানে কোনায় গিয়ে জামা কাপড় ভাঁজ করছিস।
আরে কোনায় গিয়ে ভাঁজ করছি মানে?
দুর্নীতি কিছুই যায় না।
মা আমি কোনায় গিয়ে জামা কাপড় ভাঁজ করিনি, তুমি এইখানে বসা, বাবা ওইখানটায় বসা, তা আমি কি করব?
এখানে রাখতি, এখানে দাঁড়িয়ে ভাঁজ করতি, তুই ওইখানটায় কালকে ওখানেই দাঁড়িয়ে ভাঁজ করেছিস।
কি জোরে বাড়ি খেয়েছি।
টুনির মধ্যে না টুনিতে বাড়ি আরো বেশি লাগে। আচ্ছা ঠিক আছে,
এই জিনিসটা যেদিন এত থাকে তখন আমার অশান্তি লাগে।
এখানে অশান্তি কয়েকটা জামা কাপড় রয়েছে, শাড়ি রয়েছে, নাইটি আর কয়েক।
কোটি কোটি জামা কাপড়, কয়েকটা ওই একটা নাইটি, একটা লুঙ্গি, একটা গেঞ্জি, একটা প্যান্ট হলে কয়েকটা বলা চলে। এখানে শাড়ির থেকে শুরু করে বাবার প্যান্ট, তার আবার লুঙ্গি, তার শাড়ির ভাঁজ করো।
তো শাড়িটা থাকবে না, পুজো দিতে গেছিলাম, দিয়ে ভাঁজ করে দিচ্ছি।
বাবা, বাবারে, সন্ধ্যার টিফিন আবার রেডি হচ্ছে, সবাই ভাববে আমরা কত খাই। এখানে আমমুড়ির জন্য বাবা রেডি করছে। ও মা দাঁড়াও, আমি একটা কথা বলছি। একটা কি একবারে টান দিয়েছো, খোসাটা পরে বেরিয়ে গেছে?
হুম।
মানে বারবার করে ছিঁড়তে হয়নি, একবারে বার করে দিয়েছে।
না তুই দেখ, এই দেখ কত সুন্দর করে বার করেছে, দেখ একটা, এই একটা, দুটো আম, এই তিনটে আমের খোসা দেখ, একটা আলাদা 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 কোনো টুকরো নেই।
অক্টোপাসের মতো লাগছে খোসাটা দেখতে। দেখো একটাও আলাদা হয়নি।
কেউ পারবে জীবনে?
ট্যালেন্ট, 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 এইসব আমার বাবার ট্যালেন্ট,
একটা আমের খোসা একটা, একটা আমের খোসা একটাই বেরোবে।
মারাত্মক ট্যালেন্ট। কি হয়েছে? টুং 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 করে যাচ্ছ, কি বানাচ্ছ এটা তুমি?
টুম টুম করে গোলমরিচ গুঁড়ো করলাম,
কালো কালো। ও তাই বলো, লোকে ভাববে যে কি এগুলো পিঁপড়ে মনে হয় ওপরে। কি বানাচ্ছ গো টিফিনে?
গোলমরিচের গুঁড়ো। ওই একটা রুটি করে দিই, ঝাল ঝাল।
লঙ্কা দাও, লঙ্কা।
লঙ্কা দিয়েছি তলায়,
এই গোলমরিচ আমার কিচ্ছু হবে না।
লঙ্কা দিয়েছি তলায়।
এটা দেখে মনে হচ্ছে তাল গোলা, এটা কিন্তু আম গোলা, এটা তাল গোলা নয়। মা একদিন কিছু করো একটু আম টাম দিয়ে, একটু ইউনিক কিছু।
করবো।
এ বড়টা বার করলে কেন তুমি আজকে?
ছোটটা ছোটটা আছে একটুখানি,
ছোটগুলো শেষ? ওইসব কিচ্ছু না, বড়টা খোলার ধান্দা খালি। সাইডে দাও
তাহলে পরের টাইম আর লোকের ছেলেটাকে।
ব্যাস। আর না না না, বাবা ঢোক গিলছে, সস বার করতে করতে ও ঢোক গিলছে। ওই দেখো, ওই দেখো, দেখেছো? চেটে নিল, পট করে চেটে নিল। একটু খাই দেখি।
দারুণ লাগছে খেয়ে দেখ।
তাই ওদিকে ভাজছো আরো?
আর একটা পাচ্ছি, তোর বাবাটা আমি একটু একটু খেয়ে নেবো।
বাবা
আর আম দিয়ে খাবো, আর আমটা রেখে দিই।
এটা আলাদা মজাদার,
আট আট
বোঝা যাচ্ছে না তো?
রোলাটা না বোঝা যায় নাকি রোলাটায়?
আলাদা একটা ফ্লেভার, কিন্তু মনটা এত ডিম আর পেঁয়াজ পেঁয়াজ করে।
আজকে ডিম আর পেঁয়াজ পেঁয়াজ করার দরকার নেই, এটা একটু খাই।
আমিও খেয়েছি ওরকম করে, বাবা খাইয়ে এসছে আমাকে।
হুম।